আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো অসম্ভব মজার একটি চকলেট কেক। আর এই চকলেট কেকটা তৈরি করার জন্য কোনো ধরনের ঝামেলাই করতে হবে না। মাত্র 7 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা ডিম ছাড়া এই চকলেট কেকটা তৈরি করে নিতে পারবেন। চুলাও প্রিহিট করতে হবে না বা ওভেনও, মাইক্রোওয়েভে কেকটা তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার আজকের এই সহজ চকলেট কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বড় বলে 1 কাপ রুম টেম্পারেচারে থাকা তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকে জাল করা ছিল। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগার দিয়াতেই দুধটা বাটার মিল্ক তৈরি হয়ে যাবে, তবে এখানে লেবুর রস ইউজ করা যাবে না। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কফি। এখানে যে কোনো ব্র্যান্ডের কফি ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এতে দুধটা বাটার মিল্ক হয়ে যাবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে কমিয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন হ্যান্ড উইস্ক দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে চাইলে আপনারা চকলেট এসেন্সও ইউজ করতে পারবেন। আবারও সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছে। এখন এর সাথে আমি শুকনো উপকরণ অ্যাড করবো। আর শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে ইউজ করতে হবে, তাহলে ব্যাটার লাম্পস তৈরি হবে না। এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর খুব সামান্য একটু লবণ। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছে আর আমি শুকনো উপকরণগুলোকে দুইবারে মিশিয়ে নিব, সেজন্য অর্ধেকটা করে চেলে নিচ্ছি। আর স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছে। তবে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্ক দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন, তবে চেষ্টা করবেন যে কোনো একটা সাইডে ফোল্ড করে করে মিশিয়ে নেওয়ার জন্য। শুকনো উপকরণগুলোকে দুইবারে চেলে নিয়েছে, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে, এটাতে কোনো লাম্পস নেই। তবে ব্যাটারটাকে ওভার মিক্স করতে যাবেন না, তাহলে কেকটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। এই তো কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি মোল্ডে ঢেলে নিব। সেজন্য এখানে একটা ওভেন প্রুফ বাটি নিয়ে নিয়েছি। আর যেহেতু কেকটা আমি মাইক্রোওয়েভে বেক করবো সেজন্য এখানে ওভেন প্রুফ বাটি নিয়েছি। তবে আপনারা যদি চুলায় বেক করতে চান তাহলে কিন্তু আপনারা চুলায় বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে পাতিলটাকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে, আর বেক করার টাইমটাও কিছুটা বেশি লাগবে। আমি সম্পূর্ণ ব্যাটারটাকে বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটাকে মাইক্রোওয়েভে বেক করে নিব 7 মিনিটের জন্য। আর মাইক্রোওয়েভটাকে আগে থেকে প্রিহিটও করতে হবে না, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাটি বা বোলে আপনারা কেকটা বেক করছেন সেটা যেন ওভেন প্রুফ হয়। এখন কেকের বাটিটাকে আমি ওভেনে বসিয়ে দিচ্ছি আর ওভেনটাকে 7 মিনিটের জন্য সেট করে নিচ্ছি।
ঠিক ৭ মিনিট পরে আমি ওভেনটা খুলে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ফুলে উঠেছে। কেকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে মাত্র ৭ মিনিটে। একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি, টুথপিকটাও ক্লিয়ার বের হয়েছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন কেকটাকে আমি ওভেন থেকে বের করে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। কেকটাকে কিছুটা ঠান্ডা হতে রেখে এখানে একটা কাপে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ তরল দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পাউডার চিনি, চাইলে আপনারা এখানে নর্মাল চিনি ইউজ করতে পারেন। আর ১ চা চামচ দিয়ে দিচ্ছি কফি। কফি দিতে না চাইলে কফির পরিবর্তে আপনারা চকলেট সিরাপও ইউজ করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এটা দিয়ে কেকটাকে সোক করে নিব। এখন একটা কাঁটা চামচের সাহায্যে পুরো কেকটাকে খুব ভালোভাবে পোক করে বা একটু ছিদ্র করে নিচ্ছি। এতে যে দুধটা তৈরি করেছি সেটা খুব ভালোভাবে কেকটা সোক করে নিবে। এখন এই দুধটাকে পুরো কেকের ওপরে খুব ভালোভাবে দিয়ে নিচ্ছি, এতে কেকটা অনেক বেশি সফট হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুরো দুধটাকে কেকটা কত দ্রুত সোক করে নিয়েছে। এখন কেকটাকে গার্নিশ করার জন্য বা কেকের টেস্টটা আরও দ্বিগুণ করে নেওয়ার জন্য এটার ওপরে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নিউটেলা বা নসিলা। তবে হাতের কাছে নিউটেলা না থাকলে নিউট্রেলার পরিবর্তে চকলেট গানাশ ইউজ করতে পারেন। আর চকলেট গানাশটা কীভাবে তৈরি করবেন সেটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নিউটেলা ভালোভাবে কেকের উপরে ছাড়িয়ে নেওয়ার পর উপরে গার্নিশ করার জন্য কিছু চকো চিপস দিয়ে দিচ্ছে, এটা টোটালি অপশনাল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এটাকে ডেকোরেট করে নিতে পারেন। মাত্র ৭ মিনিটেই তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি চকলেট কেক। রেসিপিটি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। কেকটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি সফট আর ময়েস্টও। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।